আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইরা ও দেশি ভাইরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে মোস্ট welcome. যারা আমাদের সাথে আছেন এবং যারা আমার ফলোয়ার্স আছেন সবাইকে ধন্যবাদ, সবাই দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে এটা একটা শিক্ষামূলক ভিডিও। যে সকল প্রবাসী ভাইরা বিয়ের পরে আপনারা বউ বাংলাদেশে রেখে বিদেশে চলে যান এবং বিদেশে বসে আপনারা বউকে পড়াশোনা করানোর চেষ্টা করেন, তো আসলে এই আজকে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একজন প্রবাসীর বউ আপনারা দেশে থাকা সত্ত্বে পড়াতে পারেন না, তাহলে বিদেশে কি আপনারা কেমনে পড়াবেন? তো আমার মতো এরকমের, আমার হাজব্যান্ডের মতো এরকমের যে সকল প্রবাসী ভাইরা আপনারা ভুলগুলো করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা সবাই আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু প্রবাসী ভাইদের জন্য একটা শিক্ষামূলক ভিডিও নিয়েছি। সেটা হলো প্রবাসী বউদের প্রবাসীর বউয়ের স্কুল জীবনটা কেমন, বিয়ের পরে যদি কোনো মেয়েরা কলেজে যায় তাহলে তাদের লাইফটা কেমন হয়। তো অবশ্যই আশা করি আমাদের ভিডিওটি দেখবেন। সবাইকে ধন্যবাদ এবং সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের প্রবাসী বোন, আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। সবাই আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে আমাদের ভিডিওগুলো লাস্ট পর্যন্ত দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে মোস্ট welcome, সবাইকে ধন্যবাদ। আমি S M Sweet Islam Nipu, bye bye সকল প্রবাসী ভাইদেরকে। চলুন আজই আমাদের ভিডিওর পর্বগুলো আমরা দেখে আসি কেমন হয়েছে। চাচি আম্মা, ও চাচি আম্মা, রফিকের মা চাচি আম্মা বাড়ি আছেন? ঘটনা শুনছেন আপনি? পূর্ব পাড়ার তাহাসিনের বউ সে না আজকে কলেজ থেকে চলে গেল। আপনারা এই ভুলটা কেন করতেছেন? আপনার ছেলে প্রবাসে থাকে, রফিক ভাই ওই মালয়েশিয়াতে অনেক কষ্ট করে, আপনারা তো সেটা সবাই জানেন। কিন্তু আপনাকে আমি নিষেধ করে গেলাম, ভাবির কাছে বলবেন না। আজকাল মেয়েরা কলেজে পড়তে গেলে ওরা আর ফিরে আসে না বাড়ি। হয়তো অনেক প্রবাসী ভাইরা বোঝে না বলে পড়ায়, মানে বউ চাকরি করে খাওয়াবে, কিন্তু আজকে ওই তাহাসিন মোল্লার বউটা চলে গেল হাত ধরে, দশ বছরের ইনকাম সব নিয়ে গেছে। চাচি আম্মা আপনি শুনছেন? আজ থেকে ভাবিকে আর কলেজে যেতে দেবেন না। আমি যে আপনাকে বলে গেছি চাচি আম্মা, এটা ভাবি যেন না জানতে পারে। আচ্ছা চাচি আম্মা আমি গেলাম, থাকেন। বিলকিস আমাকে ডাকছো কেন মা?
ও এই কথা, তাহসিন মোল্লার বউ চলে গেছে? তাহসিন অস্ট্রেলিয়া থাকে। হাই হাই রে সর্বনাশ। আমি রফিক রে কইছি তোর বউ যেন কলেজে না যাইতে পারে। রফিক কয় মা ও পড়তে যাক কলেজে। আমি কালকে তোর ভাবিরে কইলাম যে দেখো দেশ দুনিয়ার অবস্থা বেশি ভালো না, বৌমা তোমার কলেজে যাওয়া লাগবে না। আর আজকে এই কাহিনী। আজ যদি আমার ছেলে রফিক ফোন দেয় আমি ওকে বুঝিয়ে বলবো তাহসান মোল্লার বউ চলে গেছে, ওই যে অস্ট্রেলিয়া থাকে। ওর বউ তো অনেক ভালো ছিল, হাত মোজা পা মোজা দিয়ে পড়াশুনো করতো। মানুষ যে বলে শোন রে মা, ঘরের চাবি পরের কাছে দিতে নেই। প্রবাসীরা মনে হয় এটা ভুল কাজই করে না রে ফাহিমা। তুই কইস না, আমি এত তোর স্বাস্থ্য বাইরে বোঝাই যে দেখ সুইটি যেন কলেজে না যাইতে পারে, কিন্তু সে শোনেই না। আজকে সুইটিকে বুঝিয়ে বলবো আমি তোর মায়ের মতো। সুইটি যদি শোনে তো শুনবে, না শুনলে ওর পথও দেখবে। আচ্ছা চাচি আম্মা। যাক মা, তুই একটা ভালো বুদ্ধি দিছ। আমার এখন কত কাজ, খালি পুতের বউ কলেজ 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 করে। আমি ওরে যে বলি এত পড়াশোনা করে টাকা পয়সা কে খাইব রে? আমাদের খাবার কোনো মানুষ আছে ফ্যামিলিতে রে? খাবার মানুষ নেই, কে খাইবে? হ্যাঁ, আজকে রফিকে ফোন দিলে ওর সাথে আমার অনেক কথা। ও কাল থেকে কলেজে যেতে পারবে না, ও রান্না করবে, খাবে, নামাজ পড়বে। আম্মু, আম্মু, আমি কলেজে যাচ্ছি। হ্যাঁ মা, পড়াশোনা না করলে কি হইব? আমাদের ভবিষ্যৎ আছে না, টাকা পয়সারও তোমার প্রয়োজন আছে। পড়াশোনা করে আমি একদিন অনেক বড় ব্যারিস্টার হব, আর সবাই বলবে রফিক বিদেশে থাইকাও ওর বউকে পড়াশোনা করাইয়া ও ওর বউকে ব্যারিস্টার বানিয়েছে। মা, মানুষে তো অনেক কথা কইব মা, আমি কেমন মেয়ে তুমি জানো না? তুমি আমার লক্ষ্মী মা, তুমি আমার শাশুড়ি না, তুমি আমার বান্ধবী। আর তোমার মতো একজন শাশুড়ি পেয়ে আমি অনেক ধন্য। তোমাকে পাওয়ার পরে আর তোমার সন্তানকে পাওয়ার পরে আমি পুরো পৃথিবীটাকেই পেয়েছি মনে হয়। আর আপনার সন্তান রফিক মিয়া আমাকে অনেক ভালোবাসে, আর সে বলছে রীতিমতো কলেজে যেতে। কলেজে গেলে কি বা হবে?
না মা, যাই। কলেজে যাব না, পড়াশোনা করতে দিবে না। বিয়ের সময় আমাকে বলছে আমি মাস্টার্স কমপ্লিট করব, আমাকে পড়াশোনা করতে দিবে। এখন ওই তাহাসান মোল্লার বউ নাকি চলে গেছে কলেজ থেকে কার সাথে, এখন আর আমার পড়তে দিবে না, কলেজে যাইতে দিবে না। আমারে কলেজে না যাইতে দিলে আমি রফিক মিয়ার ঘর করতাম না। আমার পড়াশোনা আগে। জানি ওরা আমাকে অনেক ভালোবাসে, আমার পড়তে হবে। পড়াশোনা যদি না করি তাহলে এই সমাজ অন্ধকার থাকবে। আমি পড়ব, পড়াশোনা করলে একদিন বড় অফিসার হব। আম্মা, ও আম্মা, দেও না মা, একটু যাই না মা কলেজে, কলেজে যাই। ছাড়ো মা, ছাড়ো না, আমি যাব কলেজে। তুমি না আমার লক্ষ্মী মা, ছাড়ো মা, শাশুড়ি না, তুমি আমার মা, ছাড়ো। তোর কোনো পড়াশোনা নেই, ছাড়। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ঘরে কাজ করবি, কাজ না থাকলে শুয়ে থাকবি। আমি তোর মা বলছি, তোর এত অর্থ সম্পদ কে খাবে? উত্তরপাড়ার তাহসান মোল্লার বউ ভাগ্যে গেছে কিন্তু আজকে। আমি চাই না এরকমের প্রবাসীর বউরা প্রবাসীদেরকে ঠকাক। যে সকল প্রবাসী ভাই বাবারা, চাচারা, আঙ্কেলরা, আপনারা যারা বউকে পড়াশুনো করাইতে পাঠান কলেজে, তারা একটা কথা মাথায় রাখবেন, ঘরের চাবি পরের কাছে গেলে কিন্তু এমন হয়। আমার মেয়ে সুইটিরে আজ থেকে পড়াশোনা নিষিদ্ধ। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, বিয়ে করার পর আপনারা কেউ কলেজে পাঠাইবেন না। কলেজে গেলে আমনের বউ কিন্তু ওই আবুল মিয়া নিয়ে ভাগ্যে যাইবে। প্রবাসীরা কত সরল সোজা। মোর পোলা রফিক আজ গো এগারো বছর ধরিয়ে মালয়েশিয়া থাই, বুঝছেন? আহারে মোর বাবু বউ বউ দিয়ে চাকরি করাইবে। খাইছে রে খাইছে। রফিক, তুই এখনো এরকমের বোকা থাইকে গেলি? এত সুন্দর একটা বউ তুই হারাস নে বাবা। আজকে পোলায় ফোন দিলে পোলারে কইমু যে ওর পড়ালেখা বন্ধ করে দিছি, ওর কলেজে যাইতে পারবে না, ওর কলেজ লাইফ সব বন্ধ। আমার মতো শাশুড়ি ঘরে থাকতে পুত্রবধূ খারাপ হবে, এক ডিগ্রিও দেব না। ও আমার মেয়ে, আমার ছেলে আমার কাছে হেফাজতে রেখে গেছে, তিন বছর পর আসবে। আমার ছেলে যদি এসে বউ না পায়, আমি আমার ছেলের কি জব দিব?
হায় রে কপাল রে, অনেক পোলার আছে আমার। ও পোলার পাইন আপনাদের কই হনেন, আসলে আপনারা বউরে পড়াইবেন না, পড়াইতে গেলে ওই আবুল মিয়ার তাহসানের মতো কাম হয়ে যাবে। অনেক প্রবাসীরা বিপদে আছে বউ পড়াইতে গিয়া। আমি চাই আমাদের এই ভিডিওটা যেন সকল প্রবাসী ভাইরা দেখতে পারে, দেখে যেন একটু হলেও বুঝতে পারে যে প্রবাসীরা কত কষ্ট করে। আমার ছেলে রফিক মাথার ঘাম পায়ে ফালাইয়া সারাদিন কাজ করে, আর এই বউকে মাস্টার্স কমপ্লিট করাইলো, আমার পোলার কি দাম থাকবে? আজকাল যে জমানা আইছে রে, আমার পোলার তো কোনো দাম থাকবে না। ও ওই যে রুবিনা বলে গেল, রুবিনা তো সে কি বলছে, রুবিনার স্বামী তো জাপানে থাকে, ও তো ইঞ্জিনিয়ার কমপ্লিট করতে এক বছর বাকি ছিল, রুবিনার পড়ালেখা বন্ধ হয়ে গেছে। তাহলে বুঝি মনে হয় আমার ছেলেরও পড়ালেখা। আচ্ছা, আজকে আমার ছেলে যে ভুলটা করছে, এই ভুল যেন দ্বিতীয় কোনো প্রবাসীরা না করে। প্রবাসীরা এরকমের ভুল করলে তো ওরা পথের ভিখারি হয়ে যাবে, ওদের তো দেখার মতো কেউ থাকবে না। হাই হাই, দাঁড়া সুইটিরে বুঝাইয়ে কই। মা সুইটি, কান্না করিস না মা, থাম, তোর সুখের জন্য আমি তোর অবলা শাশুড়ি বেঁচে আছি, তুই টেনশন করিস না। তুই চাকরি করে কি পাবি? আজই আমার ছেলে কি বলবো, বাড়িতে একটা মুরগির খামার করতে, আর সেখান থেকে তুই অনেক টাকা লাভবান হবি। কান্না করিস না মা, থাম থাম মা, আয় মা, কান্না করিস না। আমি ভাবতে পারিনি আমার এই বিয়ের সময় বয়লা আছে আমি পড়াশোনা করব। থাক, শাশুড়ি তো আমার মায়ের মতো, ও সে মনে হয় ভালোর জন্যই বলছে। হ, মানুষও কি বলবে, আমার স্বামী দূর দেশে থাকে, আমার হাজবেন্ড বিদেশের মাটিতে থাকে, আর আমি যদি এখন পড়াশোনা করি মানুষ হয়তো আমার হাজবেন্ডকে খারাপ চোখে দেখবে। থাক, আমি পড়াশোনা করব না। আমার শাশুড়ি যে উদ্যোগটা নিছে, আমরা আজ থেকে একটা মুরগির খামার করব। শাশুড়ি তো কখনো আমার খারাপ যাবে না।
আমি আমার শাশুড়িকে তো অনেক ভালোবাসি। আর হ্যাঁ, আমার হাজবেন্ড তো আমাদের জন্যই পরিশ্রম করে ওই প্রবাসের মাটিতে। আর রফিক মিয়া তো খুব ভালো মানুষ। আমি ওনাকে কষ্ট দিতে পারবো না, যত কষ্ট হোক আমার উপর থেকেই যাক, উনি যেন কষ্ট না পায়। আমার শাশুড়ি যেটা বলছে সেটাই থাক। আম্মা, ও আম্মা, এদিকে আসেন মা, আমার মন খারাপ ঠিক হয়ে গেছে। আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাকেও হারাতে চাই না এবং আপনার প্রবাসী ছেলেকেও হারাতে চাই না। আম্মা, আমাকে ক্ষমা করবেন। আর আমার মতো যে সকল প্রবাসী ভাইরা প্রবাসী ভাইদের বউদেরকে পড়াশোনা করান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। মতো স্বামীর ভাত আমি খাইব না, আমাকে যদি তুই কলেজে যেতে দিলে দিবি, না দিলে তোর মতো স্বামীর ভাত আমি খাইব না। এরকমের আমরা কিন্তু সকল মেয়েরাই বলে থাকি। আসলে প্রবাসীদের মনে একটু ভয় থাকেই যায়। ওরে আমার বোনেরা, তোমরা কলেজে গিয়ে কি পড়াশোনা করবা না অন্যের সাথে ফিল্ডিং করবা? একজন প্রবাসী ভাই অনেক মনের আশা নিয়েই আমাদের মতো নারীদেরকে বিয়ে করে। আর বিয়ে করার পরে কি হয়, তারা যখন আমাদেরকে রেখে প্রবাসে যায়, আমরা কি করি, তাদের এই আশাগুলো ভঙ্গ করে কেউ মামাতো ভাইয়ের সাথে, কেউ খালাতো ভাইয়ের সাথে, কেউ ফুফাতো ভাইয়ের সাথে আমরা আমাদের পথযাত্রা শুরু করি। কলেজ তো দূরের কথা। আমি চাইবো কোনো প্রবাসী ভাইরা বউদেরকে বাহিরে দরজার যেতে দেবেন না। কেন আজকের দিন দুনিয়ার অবস্থা কিন্তু ভালো না। তাহলে কলেজ থেকে পালিয়ে যাবে কোথায়? রাঙামাটি, ওই খাগড়াছড়ি, ওই বান্দরবন। তাহলে কিন্তু বিপদে পড়বেন। সাবধান প্রবাসী ভাইরা, সবাই সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ।